এই হচ্ছে সকলের প্রিয় নন্দিনী। তো নন্দিনী গাছ অনেকেই লাগান, অনেকেই চারা থেকে করেন, কেউ কেউ বীজ থেকে করেন। তো আমাকে অনেকে জানতে চেয়েছিলেন বীজ থেকে চারা কিভাবে তৈরি হয়। তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয়। তো ফার্স্টে যেটা বলার, দেখুন এইটা হচ্ছে ফুল আর এইগুলো হচ্ছে পরাগ। তো এই পরাগটাকে এইখানটায় লাগাতে হবে, মানে এই যে পোর্শনটা রয়েছে দেখছেন, এইটা প্রথমে এরকম থাকবে, মানে বন্ধ থাকে। এই যে দেখুন, এই যে গ্রিন জায়গাটা দেখছেন, এরকম প্রথমে বন্ধ থাকে। ফুল ফোটার 2 থেকে 3 দিন পরে এটা খুলে যায়, খুলে গিয়ে ঠিক এরকম দেখতে লাগে। তো আমরা এই জায়গাটায় পরাগ সংযোগ করব। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এটা করতে হয়। দেখুন, ফার্স্টে এইরকমভাবে এই যে রেণুগুলো, বুঝতে পারছেন কিনা জানি না, এই যে হলুদ পোর্শনগুলো আছে না, এরকম 5টা হলুদ পরাগ, এর মধ্যে রেণু থাকে। এই রেণু নিয়ে এইভাবে এইভাবে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই নিলাম, এই লাগিয়ে দিলাম। তো যখন এই পরাগ সংযোগ প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তখন বীজ তৈরি হতে শুরু করবে। আমি আপনাদের দেখাচ্ছি, আগে দুটো ফুলের আমি পরাগায়ন করেছিলাম। তো এই দেখুন, এই যে এই ফুলটা আর এই ফুলটা, এই দুটো কিন্তু বীজ তৈরি হচ্ছে, যে কারণেই ফুল দুটো বুজে গেছে। এই ফুল দুটো কিন্তু ওদের আগে ফুটেছে, কিন্তু এরা বুজে যায়নি, কারণ এদের আমি পরাগ সংযোগ করিনি, কিন্তু এই দুটোর করেছি। তো আমি আর একটা দেখাচ্ছি, এই দেখুন এই ফুলটা, সেম এই ফুলটাকেও আমি হ্যান্ড পলিনেশন করেছিলাম, সেই কারণে এটা বুজে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হ্যান্ড পলিনেশন করতে হয়। এবং হ্যান্ড পলিনেশন করার পরে যখন বীজ তৈরি হবে, বীজ ম্যাচিওর হতে মোটামুটি 2 মাস মতো লাগে। তো ম্যাচিওর হয়ে গেলে সেই বীজটাকে আপনি এই ডাল সমেত কেটে নেবেন, মানে গাছেই আপনি বুঝতে পারবেন যে বীজটা শুকিয়ে গেছে। তো ডাল সমেত কেটে নেওয়ার পরে বীজটা আপনি একটা প্লেটে বা একটা পাত্রে করে নিয়ে রোদে শুকিয়ে নেবেন। তো তারপরে আপনি ওটাকে জার্মিনেট করতে পারেন। তবে বীজগুলো খুবই সূক্ষ্ম হয়, মানে পোস্ত দানার মতো, তো একটু কেয়ারফুলি আপনারা সেটাকে হ্যান্ডেল করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।